আপনারা দেখতেছেন যে আমার হাতে অনেকগুলো বেগুনের চারা রয়েছে এবং আমাদের কাছে হাজার হাজার বেগুনের চারা আমাদের কাছে মজুদ রয়েছে। আপনারা যারা Bari 12 বেগুন নিতে চান, আমাদের কাছে Bari 12 বেগুন আমাদের কাছে অনেক মজুদ রয়েছে। এটাকে কেউ লাউ বেগুন বলে থাকে, অনেকেই কেউ Bari 12 বেগুন বলে থাকে। এটার ওজন প্রায় 800 গ্রাম থেকে প্রায় 3 কেজির মতো আনুমানিক হয়ে থাকে এই বেগুনগুলো। এবং আপনারা যারা আমাদের কাছে Bari 12 বেগুন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা কৃষি অনলাইন প্ল্যাটফর্ম কুড়িগ্রামের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করবেন, অথবা YouTube channel new Jamal TV YouTube চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা আরও অন্য ইউটিউব চ্যানেল আমার আছে কৃষি অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সবজির চারাগুলো অর্ডার নিতে পারবেন। এবং আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা আমাদের এই চারাগুলো উৎপাদিত হয়। আমরা সুস্থ সবল 100% সুস্থ সবল চারা আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। বাসের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে অথবা অন্য অন্য মাধ্যমে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের 100% আমরা সুস্থ সবল চারাগুলো আমরা দিয়ে থাকি এবং আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের চারা রয়েছে, যেমন বিভিন্ন প্রকারের মরিচের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের টমেটোর চারা রয়েছে, বিভিন্ন প্রকারের বেগুনের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের বেগুনের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের লাউয়ের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের কুমড়ার চারা রয়েছে, আরও অন্য অন্য অনেক প্রকারের চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই, এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদের কাছে সুস্থ সবল এবং সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।